তার নাম লাও।
ধরেন ধরেন তেরোশো।
কোনো বাধা বোধা নেই, সব সাইড এখন নরম ভাত, খালি নরম ভাত, নরম ভাত, নরম ভাত, নরম ভাত।
নরম ভাত ভাই, নরম। তেরোশো তেরোশো
নরম থাকলে সে বেঁচে নেবেন, বাকি তো বেঁচে নেবেন।
এই যে গেল, ধরেন তেরোশো ধরেন।
এই চোদ্দোটা চোদ্দোশো, চোদ্দোশো টাকা, চোদ্দোশো দশ টাকা, চোদ্দোশো কুড়ি টাকা, চোদ্দোশো তিরিশ টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো ষাট টাকা, চোদ্দোশো সত্তর টাকা, চোদ্দোশো সত্তর, এক দুই সত্তর, নেই সত্তর, চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি পনেরো টাকা, পনেরোশো, এক দুই পনেরো, নেই পনেরো, পনেরো।
এই যে কি হবে আসালাতে এদিকে আয়। এক কাজ এই কটা না, এই জিন্নাত কাদি কাশো দেয় তিনজন আছে। এই কটা, এই কটা, ও কটা আগে সিরিয়াল আগে এই দিয়ে ব্যস্ত, আগে এই দিয়ে ব্যস্ত, আগে এই দিয়ে ব্যস্ত। আগে দাম কম, এটা দাম কম, এটা দাম কম। আটশো আটশো, এ আটশো টাকা, আটশো, আটশো টাকা, দশ করে তিরিশ পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো ষাট, সত্তর, আশি টাকা, আটশো আশি, নয়শো টাকা, নয়শো, নয়শো দশ টাকা, নয়শো দশ, কুড়ি টাকা, নয়শো তিরিশ, চল্লিশ টাকা, নয়শো চল্লিশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো ষাট, নয়শো এক হাজার, এক হাজার টাকা, এক হাজার দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট, এক হাজার ষাট টাকা, এক হাজার ষাট।
ওই উইকেট যাবে কোথায়? এই দুই চারটাও দেখতে কি আছে? এবার মাছ তো গায়ে গায়ে মাছ, একটা দুটো মাছ বড়, একটা দুটো মাছ বড়। এই দামকন, এই এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এক দুই এগারো, এগারো দশ টাকা, এগারো কুড়ি টাকা, বাঙ্গা তিরিশ টাকা, এগারো পঞ্চাশ টাকা, ষাট টাকা, এগারো সত্তর টাকা, এগারোশো আশি টাকা, এগারোশো আশি বারো টাকা, বারোশো, এক দুই বারো, দশ টাকা, বারোশো কুড়ি টাকা, বারোশো কুড়ি, এক দুই কুড়ি, নেই তিরিশ, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ, এক দুই পঞ্চাশ, নেই ষাট, বারোশো ষাট টাকা, বারোশো সত্তর টাকা, বারোশো আশি টাকা, বারোশো আশি, এক দুই আশি, নেই কেউ আশি, বারোশো আশি টাকা, বারোশো আশি, এক দুই, নেই কাউ, বারোশো আশি শান্ত বিশ।
আর কোনো বাদ, আর কোনো বাদ কথা কইবি পরে কোনো মাছ যাবে, পরে কোনো বাদ হবে না, কলাম আনে বাদ দিতে বাদ দিবা।
আন্না বাদ দিতে দাদা
ভাই বাদ দিয়ে ডাক ধরেন।
বাদ দিয়ে দাম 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 গাও। এবারো টাকা বারো পাঁচশো, এবারে দাম গাও। এবারো টাকা বারো পাঁচশো, বারো টাকা বারো পাঁচশো, বারো টাকা বারো পাঁচশো।
এটা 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 এই দাবুদা।
এবারে ফোন করেছো? এবারো টাকা বারো পাঁচশো, বারো টাকা বারো পাঁচশো, বারো টাকা বারো পাঁচশো, বারো টাকা বারো পাঁচশো, বারো টাকা এক দুই বারো টাকা শুকুল্লাও, বারো টাকা শুকুল্লাও। এটা দাম গাও। এক হাজার টাকা বান্ন, বান্ন টাকা তিপ্পান্ন, তিপ্পান্ন টাকা চুয়ান্ন, পাঁচশো টাকা ছাপ্পান্ন, সাত টাকা ছয় হাজার দুইশো টাকা তিনশো ছয়শো টাকা পাঁচশো টাকা ছয়শো টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা আটশো হাজার টাকা সাত হাজার একশো টাকা দুইশো দুইশো টাকা তিনশো ছয়শো টাকা চারশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা সাতশো ছয়শো টাকা সাত ছয়শো ছয়শো টাকা সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা শুকুল্লাও ছয় সাত সাত হাজার সাতশো। এটা দাম।
সাত হাজার।